আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য চমৎকার স্পেশাল একটি বোরকা নিয়ে এসেছি। বোরকার নাম হচ্ছে মানহা সেট। এটি চার পার্টের বোরকা, খুব অসাধারণ আউটলুকিং এর একটা বোরকা এবং খাস পর্দা বা সুন্নতি পর্দা যারা যারা করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা বোরকা হবে এটা। তো চলুন পুরো বোরকাটি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিই। তার আগে দুটি কথা, বোরকা অর্ডার করলে আপনারা কোনো ধরনের ডেলিভারি চার্জ ছাড়াই বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা নিতে পারবেন। এটা কুরবানি ঈদ উপলক্ষে আপনাদের জন্য এই অফারটা আমরা দিয়েছি এবং বোরকার সাথে এক সেট হাত মোজা ও পা মোজা গিফট হিসাবে পাবেন। আমাদেরকে বোরকা অর্ডার করতে আপনাদেরকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, পুরো টাকাটাই বোরকা আপনারা হাতে পেয়ে ভালো করে দেখে যাচাই বাছাই করে তারপরে কিন্তু দিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে অর্ডার করবেন, আমরা বোরকা আপনাদের কাছে পাঠিয়ে দিব। ডেলিভারি ম্যানকে সামনে রেখে আপনারা বোরকা ভালো করে চেক করে নেবেন। নেওয়ার পর যদি দেখেন যে সব কিছু ভিডিওর সাথে মিলে গিয়েছে, ঠিকঠাক আছে, তখন আপনারা পেমেন্ট করতে পারবেন। তো চলুন পুরো বোরকাটি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে মানহা সেটের মূল ইনার বা মূল বোরকাটা আপনাদেরকে দেখাবো। সলিড একটা বোরকা পাবেন, সলিড ইনার থাকবে, সামনে জিপার ইউজ করা হয়েছে, জিপার রয়েছে এবং হাতাটা হচ্ছে শার্টিং হাতা, খুব অসাধারণ একটা হাতা এবং শার্টিং হাতার এখানে কিন্তু খুব ইউনিক ডিজাইনের একটা কুচির ব্যবহার এখানে করা হয়েছে এবং হাতাতে থাকছে চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটির snap button. Body size free, যে কেউ পরতে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য পরতে পারেন, এই জন্য কিন্তু এখানে ফিতা দেওয়া হয়েছে। লং পাবেন অনেক চওড়া এক, সরি ঘেরটা পাবেন অনেক চওড়া একটা ঘের, খাস পর্দা বা সুন্নতি পর্দার জন্য যেমন ঘের দরকার তেমন চওড়া একটা ঘের পাবেন। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, কাপড়টা অসাধারণ হবে, খুবই চমৎকার কাপড় পাবেন ইনশাআল্লাহ। আপনারা কিন্তু আমাদের এই বোরকার রিভিউটা অনেক ভালো দিয়েছেন, অনেক ভালো দিয়েছেন। যারা এই বোরকাটা রিসিভ করেছেন আপনারা কিন্তু অনেকেই খুবই ভালো বলেছেন এই বোরকাটা। সো আমি আপনাদেরকে ইনশিওর করছি আপনারা অনেক ভালো কাপড় পাবেন, উন্নত মানের একটা কাপড় পাবেন, চমৎকার ডিজাইনের একটা বোরকা হবে কিন্তু এই মানহা সেট। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মানহা বোরকা সেটের সাথে চমৎকার একটি কোটি থাকছে। এই যে আমার হাতে কোটিটা দেখতে পাচ্ছেন, এই কোটিটা মানহা সেটের সাথে আপনারা পাবেন। এটা হচ্ছে ফুল বডি কাভার করবে, দেখুন ফুল বডি কাভার করবে। কোটির গলার এখানে দুই পাশে চমৎকার একটি কুচির কাজ করা হয়েছে, শোল্ডারে কিন্তু সুইংলেস করা হয়েছে। সুইংলেস করাতে ডিজাইনটা আউটলুকটা সুন্দর আসবে এবং যেটা জিনিসটা বেশি কাজ করবে সেটা হচ্ছে আপনি সহজেই কিন্তু ইজিলি আপনার হাতটা মুভ করতে পারবেন এই শোল্ডারের এখানে সুইংলেস থাকার কারণে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং চারটি আছে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মানহা সেটের সাথে চমৎকার একটি হিজাব থাকবে। এই হিজাবটি রেডি হিজাব, এটা মানহা সেটের সাথে পাবেন। এই হিজাবের সামনে দুই পাশে কিন্তু সুইংলেস করা হয়েছে, এই যে সুইংলেস করা হয়েছে এবং এখানে চমৎকার একটি বাটারফ্লাই রয়েছে, চমৎকার আউটলুকিং এ একটি বাটারফ্লাই এবং লুপ ব্যবহার করা হয়েছে। এটা আউটলুকটা যেন সুন্দর আসে। ফুল বডি কাভারেজ করবে আর ফুল বডি কাভার করবে। আর হচ্ছে কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমনটা দেখছেন একদম সেম টু সেম কাপড় আপনারা ইনশাল্লাহ পাবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন।
চার নম্বর যে পার্টটা মানহা সেটের সাথে থাকবে সেটা হচ্ছে তিন পার্টের নোজ নিকাব। দেখুন বিগ সাইজের একটা নোজ নিকাব এই সেটের সাথে আপনারা পাচ্ছেন। সামনের পার্টটা দিয়ে মুখ ঢেকে রাখা যাবে এবং অনেক মা বোন আছেন যারা চোখ ঢেকে রাখতে চান, তাদের জন্য কিন্তু এই মাঝখানের একটা জর্জেটের পার্ট দেওয়া হয়েছে। এটা শুধুমাত্র চোখ ঢেকে রাখার জন্য, এই জন্য এখানে জর্জেটের কাপড় ব্যবহার করা হয়েছে যেন একটু বাইরে থেকে বাতাস ঢুকতে পারে এবং আপনি চোখ ঢেকে রাখলে যেন চলার ক্ষেত্রে খুব সুন্দরভাবে সামনের পথ রাস্তা সুন্দরভাবে দেখতে পারেন, এই জন্য কিন্তু জর্জেট ব্যবহার করা হয়েছে এখানে। এটা ছাড়া বাকি পুরো বোরকাটাই আমরা প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় ব্যবহার করেছি। যেমনটা দেখছেন তেমনটাই পাবেন, অসাধারণ কাপড় হবে ইনশাআল্লাহ। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই পুরো মানহা সেটটি, চার পার্টের মানহা সেটটি আপনারা নিতে পারবেন আঠাশশো টাকায়। আঠাশশো টাকায় সেটটি নিতে পারবেন এবং এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ আপনাদেরকে দেওয়া লাগবে না। এবং বোরকার সাথে এক সেট হাত মোজা বা মোজা গিফট হিসাবে তো থাকছেই। আর অর্ডার করতে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না, পুরো টাকাটাই আপনারা বোরকা হাতে পেয়ে তারপরে কিন্তু দিতে পারবেন। অর্ডার করতে কি করবেন, স্ক্রিনে যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম যে কোনো মাধ্যম দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। আমরা বোরকা আপনাদের কাছে পাঠিয়ে দিব, বোরকা রিসিভ করে তারপরে আপনারা টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো আশা করি ভিডিওটি, বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। চমৎকার একটি বোরকা, সামনে ঈদ আসছে, আপনারা নিজেরাও পরতে পারবেন। আপনাদের প্রিয় মানুষদেরকে কিন্তু এই বোরকাটা গিফট করবেন, তারা অনেক বেশি খুশি হবে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।